সিএসসি মূল্যবৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ
অবস্থা আমাদের।
বন্দে মাতরম। রাজ্য সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। অবিলম্বে বিদ্যুৎ মাসুল কম করতে হবে।
অবিলম্বে বাড়তি বিদ্যুতের বিল প্রত্যাহার করতে হবে। জনবিরোধী সিদ্ধান্ত বাতিল করো।
পিছাতে হয় তো, যেতে যেতে পিছাতে না, আগাতে হয়।
কেন জবাব চাই, জবাব 400 কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসির বাড়তি বিলের।
বিদ্যুতের পৌঁছে গেছি, পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি, আমরা পৌঁছে গেছি।
বিরুদ্ধে
পূজা দে।
যে কোনো কর্মসূচি পালন করতে গেলে আদালতে দ্বারস্থ হতে হচ্ছে, এক্ষেত্রেও আপনাদের আদালতে
আরে দাঁড়া রে। জনগণকে, যুক্তিসঙ্গত আন্দোলনকে, বিশেষ করে বিজেপি
এবং অস্বাভাবিক হারে বিদ্যুৎ বৃদ্ধি শুধু সিএসসি
প্রত্যাহার করতে হবে, নইলে কি করে প্রত্যাহার করতে হবে আমি জানি।
রাজ্য বিদ্যুৎ
আমি মনোহরলালজির সঙ্গে কথা বলেছি, একটু পরে মাইকে বলে দিচ্ছি।
দাদা, ভিজে ভিজে 21শে জুলাই হয়েছিল, শুভেন্দু অধিকারী দেখিয়ে দিল ভিজে ভিজে মিছিল করা যায়।
এই কারণে আমরা এর লাগাতার আন্দোলন করছি।
আমরা রক্ত দিতে
চলছে, চলবে।
ইলেকট্রিক বিলের চাপ না কমানো হবে, বিজেপি রাস্তায় থাকবে, বিজেপি।
এই অত্যাচারী শাসককে পরাস্ত করতে হবে।
বিল বাড়িয়ে দেওয়া হয়েছে। পার ইউনিট যে টাকা নিচ্ছে CESC, সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি। কেন আমরা এই টাকা দেব? আজকে ইলেকটোরাল বন্ড কিনছে টিএমসি, মানে টাকাটা দিচ্ছে CESC TMC কে। আজকে মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে 70% পুজোর সময় ইলেকট্রিসিটি বিল ফ্রি করে দিয়েছে, আর সেইটা ভর্তুকি দেবো আমরা? কখনোই নয়। তাই আমরা আজকে ভারতীয় জনতা পার্টি এবং সাধারণ মানুষ রাস্তায় নেমেছি। এরা চলতে পারে না, এইভাবে আমরা চলতে দেব না। এমন কোনো ইন্ডাস্ট্রি নেই যে আজকে সাপ্লাই দিতে পারছে না। যখন ডিমান্ড বেশি হয় সাপ্লাই থেকে, তখন দাম বাড়তে পারে। এখানে ডিমান্ড কি? এখানে তো কোনো ইন্ডাস্ট্রি নেই, এখানে তো ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি, তাহলে কেন দাম বাড়ানো হচ্ছে? সুতরাং আমরা আজকে রাস্তায় নেমেছি এর প্রতিবাদ করতে।